সেই ব্যবস্থার উপর ভিত্তি করেই কেউ শ্রমিকদের টোকাই বলতে পারে। শ্রমিকদের টোকাই বলার অর্থ কি? শ্রমিকদের টোকাই বলার অর্থ হলো, শ্রমিকদের আওয়ামী লীগ বলার অর্থ হলো তাদের নিজেদের যে দাবি, সে দাবির একটা দাবি আপনারা বলতে পারবেন অযৌক্তিক দাবি? মাসের 5 তারিখের মধ্যে বেতন লাগবে, এটা অযৌক্তিক দাবি? তাহলে সেই দাবিতে যে আন্দোলন করতেছে, তার উপর যখন গুলি চলে, তাকে যখন আওয়ামী লীগ ফিরে এসেছে শ্রমিক রূপে এই কথা বলা হয়, যখন তার মৃত্যুর জাস্টিফিকেশন তৈরি করা হয়, তখন আমরা বুঝি যে আমরা বলতেছি ফ্যাসিবাদ দূর হয়েছে, কিন্তু আসলে ফ্যাসিস্ট দূর হয়েছে। ফ্যাসিবাদের যে তরিকা, ফ্যাসিবাদের যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান দূর হয় নাই। বন্ধুরা, একটা জিনিস একটু চিন্তা করে দেখেন, এই যে কাউসার হোসেন, আমাদের চেয়ে হয়তো আমাদের বয়সী বা আমাদের চেয়ে একটু বড় হবেন, একটা মানুষ, সে সুইং অপারেটর ম্যাঙ্গোটেক্সের। যখন বাংলাদেশে শেখ হাসিনা ছিল, ধরেন শেখ হাসিনা গেছে আগস্টের 5-এ, তাহলে কয়দিন হয়েছে? 2 মাস মতো হয়েছে, 2 মাস হয় নাই। ধরেন শেখ হাসিনা যখন জুলাই অভ্যুত্থান শুরু হয়েছে, জুলাইয়ের 1 তারিখ চিন্তা করেন, এখন আমরা আছি অক্টোবরে, কত কিছু ঘটে গেল, কত উত্থান পতন, এর জায়গা ও নিল, ওর জায়গা সে নিল, এই হইল সেই হইল, কিন্তু কাউসার বেতন পাইল না কেন? কাউসারের যে 3 মাসের বেতন, সেই বেতনটা কই? কাউসার তো লাখ টাকা নাই। কাউসার যেটা মাসে কামায় ওইটা দিয়ে তার মাস চলতে হয়। যদি তার থেকে তার বেশি ধার করতে হয়, তাহলে এক পর্যায়ে সে ধারের জন্য সুদ নিতে হয়, তখন তাকে আরো বেশি টাকা দিতে হয়। তাহলে কাউসারের যে 3 মাসের বেতন, সেই 3 মাসের বেতনই যদি শোধ না করতে পারলো, তাহলে এত বড় বড় রাষ্ট্র প্রকল্প, নতুন সংবিধান, এইটা ওইটা সেইটা, কত আলাপ, এই কত আলাপের ভিত্তি কি? ডক্টর সলিমুল্লাহ খান একজন আমাদের দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন বিদ্বজ্জন। তা তার বিষয়ে আমরা মজা করে বলতাম যে উনি আসলে অনেক কথা অনেক ঘুরিয়ে পেঁচিয়ে বলেন, উনি মানে আসল কথাটা বলতেছেন না কেন। তো সলিমুল্লাহ স্যার এখন একটা কথা সব জায়গায় খুব স্পষ্ট করে বলে, সেটা হচ্ছে একটা দেশ কতটা উন্নত সেটা একটা প্রধান মাপকাঠি হবে সেই দেশের ন্যূনতম মজুরি কত।